ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শেখুল মাশাইখ হযরত আল্লামা শিঙ্গাইরপুরি রহমতুল্লাহ আলাইহি ইসালে সওয়াব মাহফিলের চলমান অধিবেশনের মুহতারম সভাপতি, মঞ্চে আসীন জাতির বিবেক হযরত উলামায়ে কেরাম, উপস্থিত বেরাদরান ইসলাম, শুকরিয়া আদায় করি মহান আল্লাহর, যিনি আমাদেরকে মোবারক এক মহিনাত মোবারক এক মাহফিলে হাজারো জামিলাত থেকে মুক্ত করাইয়া হাজির হবার তৌফিক দিছেন, এজন্য দিল খুলিয়া শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আরো আওয়াজ দিয়ে একবার পড়ি আলহামদুলিল্লাহ। মাহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে পরওয়ারদিগারে আলমের কালামে মজিদের প্রায় ছয় হাজার ছয়শত ছয়ষট্টি আয়াতের মাঝে থেকে ছোট্ট একখানা আয়াতে করিমা তিলাওয়াত করেছি। আর আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী, করুণার ছবি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার আহাদিসে নববিয়ত থেকে ছোট্ট একখানা হাদিসের টুকরা পড়েছি। আয়াতে করিমা এবং হাদিসে পাকরে সামনে রাখিয়া সংক্ষিপ্ত আলোচনা করিয়া আমার কথারে আমি ইতি টানার চেষ্টা করি চেষ্টা করি তবে তার আগে বারগাহে খোদাবন্দিতে আরজ করি, আল্লাহ আমাকে এমন দুই চারটা কথা হওয়ার তৌফিক দেও যে কথায় আমার এবং আপনার দুনিয়া আখেরাতর ফায়দা হয়, আমিন। মুহতারাম হাজরিন, প্রথমেই আমি আমারেও গৌরবান্বিত মনে করিয়া যে এইরকম একটা জিকরুল্লাহর মাহফিলও, এইরকম অলি আল্লাহদের আলোচনার মাহফিলও আমার মতো এক নালায়েক হাজির হইতাম পারছি, এজন্য আমিও শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
কোরআন করিমের যে আয়াতে করিমা তিলাওয়াত করছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারের দল তোমরা আল্লাহরে ডরাও। কারে ডরাইতাম? জোরে আওয়াজ যখন, কারে ডরাইতাম? আল্লাহরে ডরাইতাম। সবে আল্লাহরে ডরাইনি? মাতুকা ডরাইনি? ডরাই সবে, তবে যতখান ডরাইবার অতখান ডরাই না। যদি সত্যিকারের যতখান আল্লাহরে ভয় করবার অতখান ভয় করতাম, তাহলে মসজিদের মিনার থেকে যখন মুয়াজ্জিনের কণ্ঠে উচ্চারিত হয় হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, নামাজের জন্য আসো, কামিয়াবির জন্য আসো, তখন আমরা আতারে ফাতারে গেলাম না, অনে মসজিদের দিকে দাবিত হইলাম, মানে ঠিক না বেঠিক? তাহলে বোঝা যায় ডরাই আমরা আল্লাহরে, কিন্তু পুরাপুরি ডরাই না। এখন পুরাপুরি ডরটা আমরা কিভাবে অর্জন করতাম? ও আমার আল্লাহ কয় ওয়াকুনু মা'আস সাদিকিন, আল্লাহওয়ালা মানুষের সাথী বনি যাও, সাদিকিন হকলর সাথী বনি যাও, বুজুর্গানে দিন হকলর সাথী বনি যাও, তাহলে তারার আশ্রে তোমরা মসির হইয়া তোমরার ভিতরেও আল্লাহর ডর পয়দা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এর কারণে তো আল্লামা সাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি বড় সাংঘাতিক ধরনের বুজুর্গ আসলা, অলি আল্লাহ আসলা, এবং একজন বড় শাইরও আসলা, কবিও আসলা। তখন দুইটা কিতাব জগৎ বিখ্যাত, একটার নাম হইল গুলেস্তান আর আরেকটা আরেকটার নাম হইল বুস্তান। আমরা যে সময় লেখাপড়া করি এই সময় তা মাদ্রাসায় তো পড়া হইতো। আর একটা প্রবাদ বাক্য আছে, গুলেস্তা ও বুস্তা আজিব দু কিতাব, লেখেঙ্গে পড়েঙ্গে হয়েঙ্গে নবাব। হুক আল্লাহু আকবার। গুলেস্তা ও বুস্তা আজিব দু কিতাব, লেখেঙ্গে পড়েঙ্গে হয়েঙ্গে নবাব। এই দুই কিতাব পড়লিলে নবাব বানা যায়, বানা যায়, বাদশাহ বানা যায়। কারণ এই কিতাবগুলোর মধ্যে যেটা আলোচনা, এটা রাজা বাদশার দেমাগর আলোচনা হোক। ও কিতাব তাই নানচুন গিলে খুশবু ये দর হামামে রুজে রসিদস্ত महबूबे বদস্তম বদু গুফতম কে মশকি ইয়া আবিরি কে আজ বুয়ে দিলাভিজে তু মস্তম বগুফতা মন গিলে না চিজে বুদম ওয়ালেকিন মুদ্দতে বাগুল নিশুস্তম। আল্লাহু আকবার। সংক্ষেপে কইলিয়ার জিজ্ঞাসা করইল, বা তুমি মিশকে আম্বন্নি নাকি তারে, বা তোমার গ্রামে আমারে পাগল ফরা করিলা, তোমার গ্রামে আমারে দেওয়ানা করিলা, তোমার গ্রামে আমারে মোহিত করিলা, তুমি মিশকে আম্বন্নি নাকি তা? জবাব দে, কয় বগুফতা মন গিলে না চিজে বুদম, আমি মাটি ছাড়া অন্য কোনটা নাই, আমি অরিজিনাল মাটি। বলে কিন মুদ্দতে বা গুল নিশুস্তম, কিন্তু কিছু সময় আমি গ্রানওয়ালা ফুল গাছের নিচে আসলাম, গ্রানওয়ালা ফুল গাছের নিচে থাকার কারণে আমার মাঝে গ্রান আছে। আমরা ওলাখান যদি আল্লাহওয়ালা মানুষের সাথী বনি দিতাম পারি, আল্লাহওয়ালা মানুষের সান্নিধ্য হাসিল করে নিতাম পারি, তে আমরা আল্লাহওয়ালা বনি জিমু, আমরা আল্লাহওয়ালা বনি জিমু। এর কারণে নবী দিয়ে ফরমাইন আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথে তার সব কিছু। সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। ভাই দোস্ত বুজুর্গ, এই যে আল্লামা হিঙ্গারপুরি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি, আমার জীবনে একদিন তার লগে এক সফরও আসলাম ছাত্র জমানাত। এই সফরও নাই বলতে গেলে এক জেহাদও আসলাম। আল্লাহ, আমরা এই সময় বড়পাত্তর মাদ্রাসাত হাফিজিত পড়িয়ার, আর হাফিজ মোতাহির সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি বড়পাত্তর মাদ্রাসার মুহতামিম সাহেব আসলা, হাফিজ সাহেব আসলা। এটা আমার সভাপতি সাহেব বালা দিনে চিত্রা। হি আর এক বুজুর্গ আসলা বড় আল্লাহওয়ালা, বড় আল্লাহওয়ালা। আর হি বুজুর্গে আর ই বুজুর্গে ইলা কানেকশন আছিল। আমরা ছোট থাকতে তো পড়েছি, দেখতাম দুইজনের খানাখানি আর দুইজনের চলাফেরা। আল্লাহ আকবর। হেইনও আসলা মার্কামারা বুজুর্গ, আর হিঙ্গের কুড়ির সাহেব আসলা মার্কামারা বুজুর্গ। আমার এখনো চোখ লাগাইল আছে কোনো একটা অনইসলামিক কার্যকলাপ ও এলাকাত কোনো এক জায়গাত হইছিল, আর একটা ভাঙ্গিবার লাগি দুইজনে বইয়া পরামর্শ করছেন। হিঙ্গার কুড়ির সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির বড় মাদ্রাসার হাফিজ মুতাহির সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি, আর আমরা এই সময় পড়ি আর বড় মাদ্রাসা। আর আমার তো লজিং আছিল এখানে মাদ্রাসার খান্দাত, এর কারণে মাদ্রাসা ছুটি হইলেও ইনোর মধ্যে আমি কিছু থাকতাম খেদমত হুজুরের। হায় রে হায়। তো একদিন তিন তিন দুইজনের খানাখানি শুনিয়ে আমি কইলাম কিতারে বিষয়, কিতারে বিষয় না, দুইজনের সিদ্ধান্ত নিলাগে ওখান ভাঙ্গি লইতাম। এখন বাঙ্গি লাইতাম হইয়াও শেষ নাই, দুইজন পুরা মজবুত হইন আমরা অমুক সময় রওনা দিয়া দিতাম কি। ও আমরা বড়পাত্তর মাদ্রাসাত এই সময় পড়িয়া ছাত্র হল আমরা খরে নারায় তকবির, আর দুইও ফির সাহেব আগে তোমার। আমার এখনো চকুত লাগাইল আসলে উৎসাহ লাম্পা মানুষ আসলা যে লাম্পা লাম্পা ফড়া দিছইন আর আগ বাড়িছইন। কিতা বলে তো অনিসলামিক কার্যকলাপ বন্ধ করা হইতো, ইন অনিসলামিক কোনো কার্যকলাপ চলতে পারে না। এই জেহাদর ময়দানে যাইতে আমি নালায়ক হজরত হিঙ্গাইর কুড়ি সাহেব রহমতুল্লাহ আলাইহির পিছনে পিছনে আসলাম। গৌরব মনে করি এটারে আমি যে ইল আল্লাহওয়ালা মানুষের সাথে যে কিছু সময় কাটাইতাম পারছি। আমরা তো এটা একটা ইতিহাস, এটা একটা ইতিহাস। দোস্ত হল আর বুজুর্গ হল, আমরা যদি আল্লাহওয়ালা মানুষের সান্নিধ্য হাসিল করলিতাম পারি, আল্লাহওয়ালা বনেছি, আল্লাহওয়ালা বনেছি। যেমন মনে করুকা এখন শীতর দিন চলে, এখন কিতার দিন চলে, মাতো না হলে কিতার দিন চলে, শীতর দিন চলে, দরিয়া নিলাম কি গরমর দিন। আর সভাপতি সাবান বইছেন আর সাংঘাতিক গরম, এক ভদ্রলোকে ইয়া তানরে ফাঁকা এখান দিয়ে বাতাস দিলা, আমি তান খান্দাত বোয়াত বাতাসের কিছু বাট ফাইমুনি, মাতকা ফাইমুনি। আল্লাহ আকবার, খাও আল্লাহ আকবার। আল্লাহ খান আল্লাহ আল্লাহ মানুষের খান্দা লই লিলে কিছু তারার তাকি আসর ফাইবাই। আমরা তো পথ রাখেনি, আমরা আল্লাহওয়ালা মানুষের সান্নিধ্য হাসিল করতাম চাই না, আল্লাহওয়ালা মানুষের খান্দা লইতাম চাই না। বৃহত্তর সিলেটের ইতিহাস পর্যালোচনা করুকা, দেখবা বৃহত্তর সিলেটের মুসলমান হলে দৌলতে ইমানের মতো নিয়ামত হইছেন শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ তাআলা আলাইহির বদৌলতে, ঠিক না বেঠিক?
শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি সুদূর এমন তাকিয়া দিল্লি হইয়া তশরিফ আনছেন। গৌড়গোবিন্দর লগে কিলা গন্ডগোল বাজিছিল, হায় রে হায়। আর এই গৌড়গোবিন্দর সাততলা বিল্ডিং যে ভাঙ্গিয়া পড়লো, শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির লগে যে তিনশো ষাট আউলিয়া কেবার আসলা, ইতা সারা কিতা বড় বড় অলি হল আসলা নি? না না, ইতা বড় বড় কর্মকর্তা হল আসলা। কিন্তু যেমনে শাহজালাল মুজাররদ ইয়ামনির সোহবত এখতিয়ার করিলিছেন, সান্নিধ্য এখতিয়ার করিলিছেন, আর তার খান্দা লইলিছেন, ইতা সারা জমানার শ্রেষ্ঠ অলি বনি গেছে। ও তো এরার মাঝে থেকে একজন কইল নানি, ওবা তুমি আজান দেও। যেমনি আল্লাহর বন্দায় আজান দিছেন, গৌড়গোবিন্দ সাততলা ভাঙ্গিয়া পড়ছে। আর গৌড়গোবিন্দ কোন গতে দি হামাইছে, গাতে দি হামাইছে, আই পর্যন্ত কোন ঐতিহাসিক হইতে পারেন না যে কোন ছিদ্র বাইগিয়া গৌড়গোবিন্দ হামাইছে। এই পর্যন্ত তার ইমানের পাওয়ার আছে। এই পাওয়ারওয়ালা ইমান ফাইসলা খার মাধ্যমে শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির সোহবতের মাধ্যমে, ঠিক না বেঠিক? আজ আমরা বৃহত্তর সিলেটের মুসলমান গাজী বুরহানুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি তান ছেলের আকিকা করসলা। হায় রে হায়, আকিকা করা সুন্নত। আকিকা করা কিটা মাত্র না, আকিকা করা সুন্নত। কিন্তু এই সুন্নতটা ওলা তোমার এখলাসের সাথে করসলা, যে সুন্নতর কবুলিয়তর বরকতর বদৌলতে বৃহত্তর সিলেট ইসলামের পতাকা উড্ডীন হইছে, ঠিক না বেটি? এর কারণে ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, আমরা আল্লাহওয়ালা মানুষের দিকে সদয় দৃষ্টিতে চাইমু, আল্লাহওয়ালা মানুষের দিকে মহব্বতের নজরে চাইমু, আল্লাহওয়ালা মানুষের দিকে ভালোবাসার নজরে চাইমু। বাঁকা চোখে চাইবাই ইমান লইয়া যাওয়া মুশকিল হইব, ঠিক না বেঠিক? যখন হজরতে মুসা আলা নবীনা ওয়া আলাইহিস সালাম রে তান মায় দুধ পান করাইতরা, আর এই সময় তোমার ডরাইতরা ফেরাউনে নি তার বাহিনী ফাটাই দিয়ার ফাটাইয়া নি আমার বাচ্চারা শেষ করিলা, যেহেতু ঘোষণা দিছে বনি ইসরাইলের সন্তান জন্ম নিলে জব করলেই তো চিন্তা কররা চিন্তা কররা, আমার আল্লাহ মেসেজ ফাটাই দিল না নি, ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা আন আরদিই ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। আল্লাহু আকবার। বলে তো ও মুসার মা, তোমার বাচ্চারে দুধ খাওয়াও, চিন্তা করিও না, আর তুমি যদি ভয় করো তে বাস্ক এগুত বরিয়া গাঙ্গ ছাড়ি দেও হোকাসু। তবে আওখান তুমি জানিয়া রাখো, আমি আল্লাহ কইয়ার ইন্না রাদ্দুহু ইলাইকি, ফিরাইয়া তোমার বাচ্চারে তোমার কোনো দিমু, ওয়া জাইলুহু মিনাল মুরসালিন, আর এই বাচ্চারে আমি নবী বানাইমু। সুবহানাল্লাহ না। মুসা আলাইহিস সালামের মায়ে শাড়ি দিলা নানি বাসকত বরিয়া গাঙ্গো, আর তান মেয়েরে কইলা, মাগো আমার ছেলেরে গাঙ্গো বাসকত বরিয়া শাড়ি দিছি, কুনানো মাছে খায় না গাছে খায়, তুমি খরইয়া যাও গাঙ্গর ফারে ফারে, তো তুমি আইয়া কইবাই, আর আমি মায়ে মাঝে মাঝেও জায়গাখান দেখি আমার খলিঞ্জা ঠান্ডা হল। সুবহানাল্লাহ। ও তো তোমার বাসইটা বাসি বাসি গিয়া ফেরাউনের গাঠো আজিল নানি, ফেরাউন এটা তুলাইয়া আনলো, আর আনিয়া কইল দেখো সেন ইগুর ভিতরে কিতা, খুলিয়া দেখে ফুটফুটিয়ে জুৎনার মতো একটা ছেলে সন্তান। হোক সুবহানাল্লাহ।
ও তো ফেরাউন হইল নেন, ও গিয়েও আমার বারোটা বাজাইব, ও গিয়ে আমার কিতা করবো, বারোটা বাজাইব, জল্লাদ জলদি আসার করে জব করো। ও সময় আগ বাড়িছিল খে হজরতে আসিয়া, খে হজরতে আসিয়া। আর এই হইল নানি লা তাকতুলু আসা আন ইয়ানফা'না আও নাত্তাখিযাহু ওয়ালাদা। বয়ান দিতে দিতে হইলা কুররাতু আইনিল লি ওয়ালাক, কুররাতু আইনিল লি ওয়ালাক। কইলা আমার জামাই সাহেব বাচ্চাটারে হত্যা করিও না, বাচ্চাটারে হত্যা করিও, মাশাআল্লাহ, হত্যা করিও না, হত্যা করিও না। হে এই বাচ্চাটা নয়নমণি বনবো আপনার আমার জন্য, অতএব এই বাচ্চাটা হত্যা করি না। হযরতে আসিয়া কইছিলা নয়নমণি, সদয় দৃষ্টিতে বাচ্চার দিকে চাইছিলা, মায়ার নজরে চাইছিলা। আল্লাহ দৌলতে ইমানের সাথে শুধু না, বেহেশতর ঠিকানা দেখাই দেখাই আল্লাহ দুনিয়াতে উঠেছে, ঠিক না ভাই ঠিক? আর ফেরাউনে বাঁকাচুকে চাইছিলা, বেঈমান কাফির হইয়া মারা গেছে। এর খানে ভাই দুস্থ বুজুর্গ, আমরা আল্লাহওয়ালা মানুষের সান্নিধ্য এখতিয়ার করতাম, আল্লাহওয়ালা মানুষের সাথে সম্পর্ক জুড়াইতাম, আল্লাহওয়ালা আমরা বনার চেষ্টা করতাম। আল্লাহ রব্বুল আলামিনে আমরা দুনিয়ার জিন্দেগি আল্লাহওয়ালাদের সাথী বানাইলা খখলে আমিন হই। আর খাই ময়দানে মাহশর আমরা রে আল্লাহওয়ালাদের সাথে হাসর হরক আমিন। ওয়াহশুরনা মাআল মুত্তাকিনা ওয়াল আবরার, হকলে একবার আমিন হোকা। ওয়াহশুরনা মাআল মুত্তাকিনা ওয়াল আবরার। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। পরওয়ারদিগারে আলম দয়াল আল্লাহ, আজকের এই ইসালে সওয়াব মাহফিল খানরে কবুল ফরমাও। হযরত আল্লামা শিঙ্গাইর কুড়ি রহমতুল্লাহ আলাইহির দরজাত রে বুলন্দ ফরমাও। আল্লাহ এই খানদানের মধ্যে ওলায়তের সিলসিলা খানরে জারি রাখো হলে আমিন হই, ওলায়তের সিলসিলা খানরে জারি রাখো হলে আমিন হই। আমরা সবরে আল্লাহ ওয়ালা অকলর সাথী দুনিয়া আখিরাতে বানাইলো আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের সেরা ওয়াজ, মহফিলের সেরা ওয়াজ।
আল্লাহ কষ্ট দিলাম মনে হয়, সুবহানাল্লাহ।
কিছু আরাম দিছেন জানো, আল্লাহর ওলি ওর শান কইলে জানো আরাম মিলে।
আল্লাহু আকবার। জি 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 ওলি আল্লাহর মাধ্যমে ঈমান পাইলা এনে বড়াই।
আলহামদুলিল্লাহ, মুবারকবাদ জানাচ্ছি সিলেট পাঁচ আসনের এমপি পদপ্রার্থী মুফতি আবুল হাসান সাহেবকে।
শেষ নি আল্লাহ কানোর টাকা ধরে মাইল লাগাই দিবি।
সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন রাখালগঞ্জ ফাজিল ডিগ্রি মাদ্রাসার সুনামধন্য অধ্যক্ষ হযরত মাওলানা মুফতি।